সামিল হয়েছিলেন শিল্পীরা, তাদের অনুষ্ঠান থেকে বাদ দেওয়া, সরকারি অনুষ্ঠান থেকে বাদ দেওয়া। উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো উল্টো পথে হেঁটে তিনি বললেন এটা কোনো দলের কোনো সিদ্ধান্ত হয়নি, আর স্বাধীনতা সবার আছে, আন্দোলন প্রতিবাদ করার অধিকার সবার আছে।
আমার মনে হয় কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে।
কেন
তার কারণ হচ্ছে আমি বা আমরা কেউ কেউ যা বলেছিলাম সেটা তো লিখিতভাবে পোস্টে আছে। প্রতিবাদী মানেই বয়কট একবারও বলা হয়নি। প্রতিবাদ তো অধিকার, যারা বিরোধী দল করেন বা সাধারণ নাগরিক, তো ফেসবুক পোস্টে লেখা আছে, বিকৃত করছেন কেন? প্রতিবাদী মানে বয়কট একবারও বলা হয়নি। যারা প্রতিবাদের নামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের অকথ্য ভাষায়, বিভিন্ন আপত্তিকর ভাষায় আক্রমণ করেছেন, কুৎসা করেছেন, কুরুচিকর আক্রমণ, কখনো বলেছেন চটি চাটা, কখনো বলেছেন অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো বলেছে হেলিকপ্টারে এবার বাংলাদেশের মতো পালিয়ে যাবে, সেই কজনকে বলা হয়েছে। এবং সেটা আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে যে আবেগ থেকে বলেছি, একদম ঠিক বলছি। তৃণমূল কংগ্রেসের যারা এই লড়াইটা দেখেছেন, যারা এই আবেগের, তারা প্রত্যেকে নিজেদের বিবেক থেকে অবস্থান নেবেন। তবে এই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না। যা বলার আমাদের দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেটা মেনে নেব। কিন্তু আমি আবার বলছি, এই যে প্রতিবাদী আর প্রতিবাদের নামে অসভ্যতাকারী, এদেরকে যে মিশিয়ে দেখানো হচ্ছে, এটা কিন্তু আমরা বলিনি। আমাদের ফেসবুকে লেখা আছে, আপনাদের বারবার বলেছি, প্রতিবাদের অধিকার আছে, নাগরিকদের আছে, বিরোধীদের আছে, 100 বার প্রতিবাদ করবে। সিপিএম, বিজেপি, কংগ্রেস কেন প্রতিবাদ করবেন? আমি নাম করে বলেছি। বাদশা মৈত্র সিপিএম এর অভিনেতা, তো তিনি, তার ক্ষেত্রে তো কোনো আপত্তি নেই। এরকম অনেকে আছেন যারা প্রতিবাদ করেছেন, নিশ্চয়ই প্রতিবাদ করবেন, খারাপ ঘটনা। মুখ্যমন্ত্রীও প্রতিবাদ করেছেন, আমরাও প্রতিবাদ করেছি, তো খারাপ ঘটনা তো প্রতিবাদ হবে, আমরা কেন তার জন্য বলবো? কিন্তু প্রতিবাদের নামে যারা মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছেন, প্রতিবাদের নামে যারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে গালাগালি করেছেন, প্রতিবাদের নামে পরিকল্পিত রাজনীতিতে সরকার ফেলে দেওয়ার কথা বলেছেন, কখনো বলেছেন যারা আমরা বাস্তব বোঝাতে যাচ্ছি তখন বলছেন চটি চাটা, কখনো বলছে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কাউকে বলছেন বাংলাদেশের মতো পালিয়ে যাবে। আমরা এই কয়েকজনকে বলেছি তৃণমূল পরিচালিত বা তৃণমূলের নেতা নেত্রীরা যে অনুষ্ঠান করছেন তাতে ডাকা যাবে না। কোনো ভুল বলিনি, গতকাল বলেছি, আজ বলছি, আগামীকাল বলবো। তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিবেকের উপর ছেড়ে দিচ্ছি। আর শেষ কথা, এ বিষয়ে দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন মেনে নেব।